অন্ততই ছড়া নির্বাচন বাংলার মানুষ গহন করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলবো আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু സംশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিবন্ড ক্রস দিয়ে আলে বলে বা পীর মাসাইদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অফ দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনা এগিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক করার অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এই যাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ বস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির দাবিদার শেখ এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশনার সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আপনি পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন আই ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফেস্টিভাল নতুন কোনো হাসিদার আমরা জন্ম দিতে চাই না এই সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে